গরমকালে কেমন পুকুর দেখলে মনটা যেন ডুব দিই ডুব দিই করে, কি তাই তো? তাও আবার যদি এই রকম একটা পরিষ্কার জল ভর্তি পুকুর হয়। শহরে তো পুকুর নেই বললেই চলে, বহুদিন কিন্তু পুকুরে স্নান করাও হয়নি। তাই বোনের বাড়িতে পুজো উপলক্ষে যখন গেছিলাম, ওদের বাড়ির পুকুরে দেখি ওরা সব স্নান করতে নামছে, সেই দেখে আমিও নেমে পড়লাম। পুকুরটা কিন্তু বেশ বড় আর তেমনি জল পরিষ্কারও, ভীষণ ভালো লাগছিল। ওরা তো একদম, ওরা প্রতিনিয়তই স্নান করে এবং সাঁতার টাতার কাটতে খুব পারদর্শী। আমি অতটাও পারি না, কিন্তু মোটামুটি একটু একটু সাঁতার জানা আছে, কিন্তু ভীষণ ভালো লাগছিল। তোমরা কিন্তু কে কে সাঁতার কাটতে পারো বা কাদের পুকুরে স্নান করতে ভীষণ ভালো লাগে তা কিন্তু অবশ্যই জানিও। এই পুচকুটাও সাঁতার কাটবে, ওরে বাবা কি আনন্দ! সাঁতার কিন্তু পারে না ও, একদম ছোট, তবু সে সাঁতরাবে।